আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। একজন ব্যক্তির মৃত্যুর পর জান্নাত ও জাহান্নামের ফেরেশতারা টানাটানি শুরু করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন ঘটনা শুনেছেন যেখানে একজন মানুষ মারা যাওয়ার পর ফেরেশতারাও দ্বিধায় পড়ে যায়? আজ এমন একটি সত্য কাহিনী শোনাব যা জান্নাত ও জাহান্নামের ফায়সালাকেও নাড়িয়ে দিয়েছিল। আজকে এমন একটি সত্য গল্প নিয়ে হাজির হয়েছি যা সহি বুখারী 3470 এবং সহি মুসলিম 2766 নম্বর হাদিসে উল্লেখ আছে। এই গল্পটি এমন একজন মানুষকে নিয়ে যার জীবন আমাদের মতোই পাপ, অনুশোচনা, পরিবর্তন, কিন্তু তার মৃত্যু এত গভীর একটি শিক্ষা দেয় যা জান্নাত ও জাহান্নামের ফেরেশতাদের পর্যন্ত দ্বিধায় ফেলে দেয়। এটি হজরত আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু আনহু বর্ণিত একটি ঘটনা। এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি একটি বাস্তব ঘটনা। একজন পাপী ব্যক্তির মৃত্যু এবং তার আত্মা নিয়ে টানাটানির একটি ভয়ঙ্কর সত্য ঘটনা। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। সেই পাপী মানুষটির গল্প। সে ছিল এক ভয়ঙ্কর পাপী। 99 জন মানুষকে হত্যা করেছে, একজন দুইজন নয়, পুরো 99 জন। একদিন তার মনে তাওবার ইচ্ছা জাগল। সে ভাবল, আল্লাহকে আমার মতো একজনকে ক্ষমা করবেন? সে এক আলেমের খোঁজ করল এবং এক পণ্ডিতের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, এখন কি আমি তাওবা করতে পারি? পণ্ডিত বললেন, না, তুমি অনেক বড় পাপ করেছ, তোমার কোনো ক্ষমা নেই। রাগে ক্ষোভে হতাশ হয়ে সে সেই পণ্ডিতকেও হত্যা করল। এরপরে নিহতদের সংখ্যা দাঁড়াল 100। এরপরেও তার অন্তরে অনুশোচনার আগুন নিভে না। সে এবার অন্য একজন আলেমের খুঁজে বের হল এবং গিয়ে জিজ্ঞাসা করল, আমি 100 জন মানুষকে হত্যা করেছি, এখন কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? এই আলেমের উত্তর ছিল অসাধারণ। তিনি বললেন, হ্যাঁ, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাকারী। কে তোমাকে আল্লাহর রহমত থেকে নিরাশ করল? তবে তোমাকে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। এই গ্রাম পাপাচারে ভরা। একজন সৎ লোকের গ্রামে চলে যাও, যেখানে নেক আমল হয়। সেখানে গিয়ে ইবাদতের সাথে জীবন কাটাও। সে তখনই সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে পড়ল, নতুন জীবনের পথে, নতুন উদ্দেশ্যে। কিন্তু পথে হঠাৎ মৃত্যু। এই মানুষটি তাওবার পথে রওনা দিয়েছিল, তবে সে গন্তব্যে পৌঁছাতে পারল না। মাঝ পথেই তার মৃত্যু হল এবং ঠিক তখনই শুরু হল আসমান ও জমিনের মধ্যে এক গভীর বিতর্ক। জান্নাত ও জাহান্নামের ফেরেশতারা মুখোমুখি হল। ফেরেশতাদের বিতর্ক। জাহান্নামের ফেরেশতারা বলল, সে 100 জন মানুষ হত্যা করেছে, সে আমাদের প্রাপ্য। জান্নাতের ফেরেশতারা বলল, সে তাওবার ইচ্ছা নিয়ে পথ চলছিল, সে আল্লাহর দিকে ফিরেছিল।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মধ্যে একজনকে পাঠালেন মানুষের আকৃতিতে বিচার করতে। দূরত্ব মাপা হল। সে ফেরেশতা বলল, দুই গ্রামের মধ্যে দূরত্ব মাপো। সে যে গ্রামের কাছাকাছি মরেছে তারই ভাগ্য হবে সে অনুযায়ী। যদি পাপের গ্রামের কাছাকাছি হয় সে জাহান্নামে যাবে, আর যদি নেক লোকদের গ্রামের কাছাকাছি হয় তবে সে জান্নাতে যাবে। দূরত্ব মাপা হল। সেই ব্যক্তি এক বিঘত পরিমাণ বেশি ছিল ভালো মানুষের গ্রামের দিকে। আল্লাহ রহমত ছায়া দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার জন্য ভালো গ্রামটিকে কাছে এনে দিয়েছিলেন এবং খারাপ গ্রামটিকে দূরে সরিয়ে দিয়েছিলেন। অর্থাৎ আল্লাহ তার কুদরতে জমিনকে সরিয়ে দিয়েছিলেন। তার মনের ইচ্ছাকে, তাওবাকে আল্লাহ এতটাই গুরুত্ব দিয়েছেন, যার জন্য আল্লাহ জমিনকেও পরিবর্তন করে দিলেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর রহমত সীমাহীন। কেউ যদি সত্যিকারভাবে অনুশোচনা করে তবে আল্লাহ তাকে ক্ষমা করে দেন, এমনকি ১০০ জন মানুষ হত্যার মতো ভয়ানক পাপ থেকেও। কুরআন বলে, যারা তাওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের মন্দ কাজকে ভালো কাজে পরিণত করে দেবেন। সূরা ফুরকান ৭০। এই ঘটনা থেকে আমরা যা শিখলাম, ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যত বড় পাপই হোক, তাওবার দরজা খোলা থাকে। তাওবা শুধু মুখে নয়, বাস্তব পরিবর্তনের মাধ্যমে হতে হয়। পরিবেশ বদলানো ঈমানের এক গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহর রহমত এমন যে তা ফেরেশতাদের হিসাবকেও ছাড়িয়ে যায়। সত্যিকার অনুশোচনা এমন এক শক্তি যা জমিন, ফেরেশতা, এমনকি akhirat এর ফায়সালাও বদলে দিতে পারে। পরিশেষে বলি, আপনি যদি মনে করেন আমার মতো পাপীর ক্ষমা নেই, তাহলে এই কাহিনী মনে রাখুন। আল্লাহ ১০০ জন খুনিকে ক্ষমা করলেন শুধু তার অন্তরের অনুশোচনার কারণে। আজ যদি আপনি ফিরে আসেন, আল্লাহ আপনাকে ফিরিয়ে দিবেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে সত্যিকার তাওবা করার তৌফিক দান করেন এবং তার অবারিত রহমতের ছায়ায় akhirat এ আশ্রয় দেন। আমিন। ভাই ও বোনেরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনার তাওবার গল্পটি কী।